সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। সুধী দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আমার চ্যানেলের যারা দর্শক সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে কিন্তু আমি আমার জমিতে কিন্তু শসা চারা লাগাতে চলে আসলাম। শসা চারা কিন্তু মোটামুটি তিন পাতাও হয় নাই, কারণ এখন লাগিয়ে দিব। এটা কিন্তু আমার বিচি লাগানোর পর কিন্তু দুই আড়াইশো বিচির মতো উপর ছিল, তাই এগুলো কিন্তু চারা করে তৈরি করে নিয়েছি। কারণ দেখা যাচ্ছে যেগুলো লাগাইছিলাম ওইগুলোতে কিন্তু অনেক গাছে কিন্তু মিস গেছে। দেখুন দর্শক, ওই ফাঁকে ফাঁকে কিন্তু প্রচুর মিস গেছে, তাই এগুলো কিন্তু এখন লাগিয়ে দিব। হ্যাঁ, এই শীতকালে কিন্তু সম্পূর্ণ গাছ ওঠে না। আর যেই লোক দিয়ে আমি বিচিগুলো লাগাইছিলাম সে কিন্তু বিচিগুলো কিন্তু উল্টোপাল্টা লাগাইছে, মুখগুলো কিন্তু তলে নিচের দিক দিয়ে দিছে, সে কারণে কিন্তু অনেক চারা মিস গেছে এবং পচে গেছে, তাই ওঠে নেই। আপনারা যারা এখন বিচি লাগাবেন, নিজে কিছু কিছু মিস যাবে, মিস যাওয়া তাদের কিন্তু এক্সট্রা কিছু বিচি নিয়ে চারা করে তৈরি করে রাখবেন, যাতে আপনারা পরবর্তীতে গড়া দিতে পারেন। আপনারা যদি পরবর্তীতে গড়া না দেন তাহলে কিন্তু ফাঁকা পড়ে থাকবে। এখন কিন্তু শীতকাল এমনিতেই সে শসা গাছ বাড়ে কম এবং গ্রোথ কম এবং ডালপালা কম ছাড়ে, তাই কিন্তু কোনো গাছ যাতে ছিদ্র যাতে জায়গা যাতে ফাঁকা না যায়, মিস না যায়, তাই অতিরিক্ত কিছু চারা তৈরি করে রাখবেন, যাতে যেখানে মিস যায় সেখানে যাতে আপনারা লাগিয়ে দিতে পারেন। এভাবে কিন্তু আপনারা পরিপূর্ণভাবে গাছগুলো তৈরি করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।